আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস। তো আজকে তোমাদের বাংলা প্রথম পত্রের সিলেবাস নিয়ে আলোচনা করবো এবং তোমাদের কি কি বিষয় থেকে সৃজনশীল প্রশ্ন হবে এবং এমসিকিউ প্রশ্ন হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এবং এভাবে তোমাদের প্রত্যেকটা বিষয়ের হ্যাঁ সিলেবাস আলোচনা করা হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো প্রথমে আসি তোমাদের গল্প থেকে কি কি আসবে। তো এক, প্রত্যক্ষার, নাম্বার টু সুভা, তারপর আসি বই পড়া, প্রমোদ চৌধুরী, আমাটির বেপু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, সৈয়দ মোস্তফা এবং একুশের গল্প। তো এটা গেল তোমাদের গল্প। এখন আসি কবিতা। কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত, জীবন বিনিময়, গোলাম মোস্তফা, উমর ফারুক, কাজী নজরুল ইসলাম, এই দিন এই মাঠ, জীবনানন্দ দাশ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নয়, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, বুকুশ, বুশেক আল মাহমুদ এবং উপন্যাস উনিশশো একাত্তর হুমায়ুন আহমেদ। এটা তো এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্রের সিলেবাস। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো।